আজকেও আমি সজনার ডাঁটা রান্না করব, তো সেটা অন্যরকমভাবে রান্না করব। প্রতিদিনই তো একই রকম করে রান্না খেতে ভালো লাগে না, তো নতুন নতুন রেসিপি পেলে কিন্তু ভালোই লাগে, রান্না করতেও ভালো লাগে আর খেতেও তো বেশ ভালোই লাগে। তো আজকে আমি প্রথমে সিম কুচি করে নিয়েছি, সেটাই আমি ভাজি করে নেব। প্রথমে কড়াইতে তেল পেঁয়াজ ভেজে নিয়েছি, একটু লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি সিমটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে ভেজে নেব। এতে আমি সিমে আমি হলুদ ব্যবহার করব না, এতে করে সিম ভাজিটা কিন্তু খেতে অনেক মজার হয়। আর অন্য পাশের চুলায় আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, সেটাই আমি সব রকম মশলা দিয়ে দিয়েছি, টমেটো, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, তেল দিয়ে সুন্দরভাবে একটা মশলা কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি সজনা ডাঁটাটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর মতোভাবে কষিয়ে নিয়েছি। এদিকে আমি ডিম সিদ্ধ করে ভাজি করে নিয়েছি, আর এদিকে প্রেশার কুকারে আমি ডাল আর মানে ছোলার ডাল আর আলু দিয়ে সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে সজনা ডাঁটাটা দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে আমি এই ডাল আর আলু যে সিদ্ধ করে রেখেছি সেটাই আমি দিয়ে দেব, দিয়ে সুন্দরভাবে একেবারে মিশিয়ে নেব, নিয়ে এক কষে মানে কষা কষা করে কষিয়ে নেব। তারপরে আমি একটু ঝোল দিয়ে দিয়ে ফুটিয়ে নেব। আর এদিকে আমার সিম ভাজিটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো সিম ভাজি এভাবে করলে করে খেলে কিন্তু অনেক মজার হয়, তো অনেক ভালো লাগে। আর এদিকে এই দেখো আমার সিম ভাজিটা করা হয়ে গেছে। আর এই যে তরকারিটা আমি একটা গামলায় নামিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি একটু সাতলে নিচ্ছি, একটু তেল পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়ে সাতলে নিচ্ছি। তো এভাবে সাতলালে কিন্তু তরকারির স্বাদটা অনেক বেড়ে যায়। তো এই যে ডিমটা যে ভেজে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু ফুটিয়ে নিলেই আমার তরকারিটা রেডি। তার মধ্যে আমি একটু ভাজা জিরে আর একটু গরম মশলা একসঙ্গে বেটে নিয়েছি, সেটাই আমি একটু উপর থেকে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু দু মিনিট রান্না করে নিলেই আমার তরকারিটা রান্না করা হয়ে যাবে। তো এই যে এভাবে কে কে রান্না করে খেয়েছো কমেন্ট করো, আর যারা খাওনি তারা একবার ট্রাই করে দেখো। সজনার ডাঁটা কিন্তু গরমের সময় খাওয়া অনেক উপকার, যেহেতু আর প্রতিদিনই একই রকম আলু দিয়ে ঝোল করা কিন্তু ভালো লাগে না। তো মানে ভিন্ন স্বাদের এই ছোলার ডাল, আলু আর ডাঁটা দিয়ে একসঙ্গে ডিম দিয়ে মানে একটা তরকারি রান্না করে নিলাম। এতে কিন্তু মানে মুখে একটা নতুন মানে খুব সুন্দর একটা রেসিপি, আর এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর মজার। তো খেয়ে তো সবাই বলছে অনেক মজার হয়েছে। তো এই যে যাই হোক খাওয়া দাওয়া শেষ শেষ করে রাত্রে চলে এসেছি আবারও রান্নাঘরে। তো এই যে যখন আমার একেবারেই রুটি আটা মাখা বেলার ঝামেলা ভালো লাগে না, তখন আমি আটাকে গুলে নিই, একটু লবণ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিই, নিয়ে এইভাবে আমি রুটি তৈরি করে নিই। উপর দিয়ে একটু ডিম এভাবে প্রলেপ দিয়ে নিই, পেঁয়াজ কুচি আর লবণ লঙ্কা হলুদ গুঁড়ো দিয়ে তারপরে আমি একটু ভেজে নিই এপিট ওপিট করে। এতে করে খেতেও কিন্তু অনেক মজার হয়। আর যেহেতু তরকারি আছে ছোলার ডাল আলু তরকারি, তো তাই সেটা দিয়ে কিন্তু এই রুটিটা খেতে অসম্ভব মজার হয়, তো অনেক ভালো লাগে। আর বাচ্চারাও অনেক পছন্দ করে, আর আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে। যেহেতু রাত্রে ভাত খেতে চায় না, তো এক এক দিন এক এক রকমের করে দেওয়ার চেষ্টা করি, এতে আমারও ভালো লাগে আর ওরও ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই আমাকে সাপোর্ট করো।